এই ভিডিওতে আমি কথা বলবো সামাস্কো কোম্পানির সম্বন্ধে। সামাস্কো কোম্পানির সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। এই ভিডিওটি তৈরি করার জন্য এক ভাই কমেন্ট বক্সে কমেন্ট করছিল, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি এখান থেকে আপনারা কিছু ইনফরমেশন পাবেন। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি কথা বলবো সামাস্কো কোম্পানির সম্বন্ধে। সামাস্কো কোম্পানি সম্বন্ধে ভিডিও তৈরি করতে অনেক ভাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছে, তাই আজকে আপনাদেরকে কিছু সামাস্কো কোম্পানির যেই তথ্যগুলো আমি কালেক্ট করছি সেগুলো আপনাদেরকে জানাইব এই ভিডিওটির মাধ্যমে। সামাস্কো কোম্পানি এটি হচ্ছে একটি supply company, মানে সৌদি আরবের ভিতরে যতগুলো supply company আছে এর ভিতরে এটিও একটি বড় supply company. মানে যদি বড় সাপ্লাই কোম্পানির তালিকা লিস্ট করা হয় এটি আট আট দশের ভিতরে থাকবে সামাস্কো কোম্পানিটি। এটি এই কোম্পানির ভিতরে অনেক বাংলাদেশি এবং ইন্ডিয়ান, পাকিস্তানি এই যে ন্যাশনালিটির লোক বেশি আছে এই সামাস্কো কোম্পানির ভিতরে, সাপ্লাই কোম্পানির ভিতরে পাকিস্তানি, ইন্ডিয়ান সবচেয়ে বেশি সম্ভবত বাংলাদেশি এই কোম্পানিটির ভিতরে। এখন এই কোম্পানির ভিসা অনেকে আসেন দেশে, বাংলাদেশে এগুলো সরাসরি ভিসা প্রোভাইড করে এই সামাস্কো কোম্পানির। এখন সামাস্কো কোম্পানির কাজগুলো কি এই বিষয়ে যদি আপনাদেরকে বেসিক ধারণা দিই, তাহলে সামাস্কো কোম্পানি হচ্ছে মানে একটি supply company, বিভিন্ন জায়গার ভিতরে থেকে কাজ নিয়ে থাকে, ফ্যাক্টরি বা ক্লিনিংয়ের কাজ, যেমন ধরেন বিভিন্ন মানে যেই কোনো কাজ পায় তারা, তারা মেন পাওয়ারের মতো কাজ করে, মেন পাওয়ার নেয়, বিভিন্ন কন্ট্যাক্ট নেয়। তো যখন যেই কন্ট্যাক্ট থাকে আপনাকে ওই কাজটি দিবে, এমন না যে আপনাকে বলে আনছে ক্লিনারের ক্লিনারের কাজ দেবে, এমনটা না। আপনাকে যদি ক্লিনার বলে আনে আপনাকে দেখা যাইতেছে ফ্যাক্টরিতে দিয়ে দিবে। তো সাপ্লাই কোম্পানির নিয়মই হচ্ছে এটা, তারা যখন যেই কোনো জায়গার ভিতরে কন্ট্যাক্ট থাকবে আপনাকে ওই জায়গার ভিতরে পাঠাই দিবে। এখন সুবিধা অসুবিধা যদি বলি, সামাস্কো কোম্পানিতে যারা কাজ করতেছে অনেকেই মনে সাপ্লাই কোম্পানির তো বেতন অল্পই হয়, এটি আপনারা বেতনটি হয় আপনাকে যত টাকা এগ্রিমেন্ট করে নিয়ে আসে আপনার বেতন ওই টাকাই থাকবে, এবং দুই চার ঘন্টা ওভারটাইম এই কোম্পানি দেয়। যদি ওভারটাইম থাকে ওভারটাইম আপনারা পাইবেন। বেতন হচ্ছে আপনাকে যখন ভিসা দিবে আপনাকে যে এগ্রিমেন্ট করবে সেই এগ্রিমেন্টই এক একজনের বেতন এক এক রকম। এখানে আসার পরে দেখবেন অনেকের বেতন বেশি, অনেকের বেতন কম এই সামাস্কো কোম্পানির ভিতরে। সবচেয়ে আসার পরে যে বিষয়টা আপনার কাছে সবথেকে খারাপ লাগবে সেটি হচ্ছে আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন আপনি দেখবেন যে একজন ইন্ডিয়ান লোক আপনার মধ্যে সেমই কাজ করে, অথচ আপনার থেকে অনেক টাকা বেতন তার বেশি। বা পাকিস্তানি দেখবেন যে সেমই কাজ করে, আপনার থেকে বেতন তাদের অনেক বেশি। তো এই বিষয়টা আসার পরেই আমাদের খারাপ লাগে বাংলাদেশি যারা আমরা, আমাদের বাংলাদেশ থেকে অল্প টাকা বেতনে নিয়ে আসে। এখন আপনারা এই কোম্পানিটি যদি অসুবিধা বলি সেটি হচ্ছে ধরেন supply company, তো ধরেন আজকে কন্ট্যাক্ট আছে, কালকে যদি তাদের কন্ট্যাক্ট না থাকে আপনাকে বসায় রাখবে অথবা অন্য কোনো সাইডে পাঠাই দিবে, যেই সাইডের ভিতরে মানে আপনাকে এক জায়গার ভিতরে আপনি পার্মানেন্ট হইতে পারবেন না। আমি যেটি বলছিলাম একটি ভিডিওর ভিতরে যে সাপ্লাই কোম্পানির যে অসুবিধা, তো সব সাপ্লাই কোম্পানির সিস্টেম কিন্তু সেমই, তাদের কাছে কাজ আছে, আপনাকে বেতন টাইমলি দিবে, সব কিছু টাইমলি দিবে। যখন কাজ নাই তখন তারা বেতন নিয়ে অসুবিধা করে। তবে Smasco Company অনেক সময় দেখা যাইতেছে কাজ না থাকলেও বেতন দেয়। অনেক সময় যখন করোনার পরিস্থিতি ছিল তখন অনেক ওয়ার্কারেরই বেতন দিছে না, এটি আমি শুনতে পাইছি। তো প্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের এই ভিডিওর ভিতরে তথ্য। আপনারা যারা ভিসাতে আসবেন, যদি আপনাদের কোনো পূর্বে এই কোম্পানির ভিতরে লোক কাজ করে তাদের সাথে পরামর্শ করে আসবেন। আর যদি দালাল ভিসা দেয়, আপনি দেখবেন দালাল পূর্বে যে লোকগুলা পাঠাইছে ওই লোকগুলা কীরকম আছে, এটি এই তথ্যটি নেওয়ার চেষ্টা করবেন। আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ আপনাদের এলাকার দালাল দিয়ে আসার জন্য। যখন এলাকার দালাল দিয়ে আসবেন, ওই এলাকার থেকে যদি কোনো লোক পাঠায় থাকে, ওই লোকের সাথে যেভাবে কানেকশন করে কথা বলে বুঝে শুনে তারপরে আসবেন। এখন আমি বাইরের থেকে হয়তো আপনাদেরকে কিছু ইনফরমেশন তুলে ধরতে পারি, তবে যে কাজ করে তার থেকে ভালো ইনফরমেশন কেউ দিতে পারবে না। ধরেন আমি এখন যেই কাজটা করি এই কাজটার ইনফরমেশন আমি আপনাকে ভালো দিতে পারবো, যেটা করি না সেটা হয়তো আমি ইনফরমেশনগুলো কালেক্ট করে দিতে পারবো। তবে যে সরাসরি কাজ করতেছে তার থেকে যদি আপনি একটু ইনফরমেশন পান সেটি হবে কারেক্টলি ইনফরমেশন। এখন Smasco Company এটি অনেক বড় কোম্পানি, এটি শিওর যে এটি ধরেন সাপ্লাই কোম্পানির ভিতরে অনেক ছোটো ছোটো কোম্পানি আছে, তবে সামাস্কো কোম্পানির ভিতরে এক লক্ষ প্লাস ওয়ার্কার আছে। মানে এক লক্ষ প্লাস যদি ওয়ার্কার থাকে সেটি কত বড় কোম্পানি হতে পারে আপনারা আইডিয়া করতে পারতেছেন। তো আপনারা যদি সামাস্কো কোম্পানিতে আসলে আসতে পারেন। আবার এখানে অনেক মানুষ ভালো আছে। যদি ভালো খারাপের বিষয়টা বলি, সেটা হচ্ছে অনেক মানুষ এই কোম্পানিতেও ভালো ভালো সাইডের ভিতরে ভালো আছে, আবার অনেকে খারাপ আছে। ধরেন কারা ভালো আছে, যাদের কন্ট্যাক্টগুলো ভালো জায়গার ভিতরে কিছু এক্সট্রা টাকা ইনকাম করার সুযোগ আছে, ওই জায়গাতে যখন পড়বে উনি ভালো আছে। আবার অনেকের কাজগুলো ফ্যাক্টরির ভিতরে, মানে একটু সিটি আউট অফ সিটির ভিতরে, তো তারা কিন্তু অসুবিধার ভিতরে আছে। তো সুবিধা অসুবিধা কথা যদি বলি দুইটাই সেম, সুবিধাও পাইবেন অসুবিধাও পাইবেন। এখন এটা ডিপেন্ড করবে আপনার নসিবের উপর। আপনার নসিব ভালো হলে এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন, আবার নসিব খারাপ হলে কিছু করার নাই। তো এটাই এই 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 বিষয়টা চিন্তা ভাবনা করে আসবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।